নতুন করে সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছে Bangladesh. আর এই নতুন করে সংঘর্ষে এখনো পর্যন্ত তেইশ জনের মৃত্যু হয়েছে, আহত অন্তত বারো জন। সরকারি চাকরিতে সংরক্ষণের দাবি এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina র পদত্যাগের দাবি করেছেন আন্দোলনকারীরা। ফের একবার নতুন করে অশান্ত হয়ে উঠল Bangladesh, সংঘর্ষ ফের শুরু হয়েছে এবং সেই ঘটনায় এখনো পর্যন্ত তেইশ জন প্রাণ হারিয়েছেন এবং বারো জন অন্তত আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। সরকারি চাকরিতে সংরক্ষণের বাতিলের দাবিতে এর আগেও একাধিকবার উত্তপ্ত হয়ে ওঠে Bangladesh, প্রচুর মানুষের প্রাণ গিয়েছিল সেই ঘটনায়। কয়েকদিনের মধ্যেই ফের নতুন করে অশান্ত হয়ে উঠল Bangladesh. এই সংঘর্ষে এখনো পর্যন্ত তেইশ জনের মৃত্যু হয়েছে, বারো জন আহত হয়েছেন। সংরক্ষণ বাতিল এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina র পদত্যাগ দাবি করেছেন আন্দোলনকারীরা।
আমি সুখী আর যে আমার প্রাণটা আমি পাইছি।
আন্দোলনের নামে সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, মন্তব্য প্রধানমন্ত্রীর।
দলের বরখাস্তের খাঁড়া এড়াতে মন্ত্রিত্ব থেকে পদত্যাগের কথা ঘোষণা করলেও তৃণমূল নেতৃত্বের বিবেকবান হওয়ার নির্দেশকে কটাক্ষ করে বন দফতরকে আক্রমণ করেছেন অখিল গিরি। তিনি বলছেন, বিবেক কোথায় বন দফতরের?
সমুদ্রে যখন বাঁধ তৈরি হয়নি, যারা জীবন পাত করে ওখানে বসবাস করে, তাদের ব্যাপারটা ভেবে থাকা দরকার। এটা মানবিকতা একটা থাকা দরকার। মুখ্যমন্ত্রী তো মানবিক হতে বলেছেন, বিবেকবান হতে বলেছেন। তিনি তো নিজে বলেছেন যে আপনারা বিত্তবান না বিবেকবান চাই। তো বিবেক কোথায়? ফরেস্ট ডিপার্টমেন্টের বিবেক কোথায় গেল? ডিএফওর মানবিকতা কোথায় গেল? বাইশটা দোকান আজকে তারা কাঁদছে, রাত্রিবেলা করাত দিয়ে বাঁশ কেটে দিয়েছে। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে আমি প্রস্তুত আছি।
আর এবার আপনাদের শোনাবো গতকাল তাজপুরে এমন ঠিক কি ঘটনা ঘটেছিল। মহিলা রেঞ্জ অফিসার মনীষা সাউকে উদ্দেশ্য করে অখিল গিরি এমন ঠিক কি কথা বলেছিলেন যার জেরে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে।
বড় অফিসার আমি ডিউটি এখান থেকে নয়,
স্যার নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসে নাইট, আপনিই বলেছেন, কে ছিল প্রদীপ বলো স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসে যেন,
আপনার স্টাফ নাইট ডিউটি। কে নাইট ডিউটি করতে বলেছে? আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে কেউ কাটেনি, বললে হবে না।
এগারোটার সময় কেটেছেন, কি বলেন?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কি বলছেন কি আপনি?
আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো, রাত্রিবেলা আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
কি বলছেন কি আপনি?
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমি বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে
আপনি
আপনাদের মুখে বললে হবে না, মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না, আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি যে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপি তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই, আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না।
আপনি এত বড় ক্ষমতা দেখে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন।
তুমি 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 উল্টো পাল্টা বলছো।
আপনি দেখুন এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
তোমাদের কাপড় দেওয়া হয়েছে, তোমাদের পুরো মিথ্যা পুরো মিথ্যা।
জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
বেশি কথা বলবেন না আপনি। পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন। আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন।